Hello everyone, welcome to I M R Classes. Paschimbanga school service কমিশনের শিক্ষক নিয়োগের জন্য ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে এবং কমিশন ওয়েবসাইটে সিলেবাস আপলোড করেছে। তাই সিলেকশন মেথড ও সিলেবাস সম্পর্কে তোমাদের অবগত করার জন্যই এই ভিডিওটি। এই ভিডিওতে সিলেকশন মেথড অর্থাৎ প্রার্থী নির্বাচনের পদ্ধতি ও সিলেবাস নিয়ে আলোচনা করব। নেক্সট ভিডিওতে সিলেবাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, যে টপিকগুলো থেকে বিগত এসএলএসটিতে কোশ্চেন এসেছিল, দু হাজার ষোলোর স্কুল সার্ভিস কমিশনের এসএলএসটি এবং মাদ্রাসা সার্ভিস কমিশনের সেভেন এসএলএসটিতে। আপকামিং এসএলএসটির জন্য কোন টপিকগুলি মোস্ট ইম্পর্ট্যান্ট সেই নিয়ে আলোচনা করব। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে প্রাচীন, মধ্য, আধুনিক এবং আধুনিক ইউরোপের ওপর চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ সিরিজের ক্লাসগুলির লিঙ্ক দেওয়া আছে। লিঙ্ক ক্লিক করলে ক্লাসগুলি তোমরা পেয়ে যাবে। আশা করি আমার এই ক্লাসগুলি তোমাদের এক্সাম প্রস্তুতির জন্য খুবই হেল্পফুল হবে। যদি ক্লাসগুলি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। এবার ফিরে যাই মেন টপিকে, অর্থাৎ এসএলএসটির সিলেকশন মেথড ও সিলেবাস সম্পর্কে। সবার প্রথমে দেখব সিলেকশন মেথড, অর্থাৎ কোন পদ্ধতিতে প্রার্থী বাছাই করা হবে। কমিশন যে ওয়েবসাইটে যে গেজেট দিয়েছে, সেই গেজেটে নাইন টেনের জন্য যে পদ্ধতি দেওয়া আছে সেটি হলো যে ওএমআর বেসড রিটেন এক্সামিনেশন হবে ষাট নম্বরের, একাডেমিক থেকে থাকবে দশ নম্বর। এক্ষেত্রে যারা গ্র্যাজুয়েশন এবং পোস্ট গ্র্যাজুয়েশন যে সাবজেক্টের জন্য তোমরা অ্যাপ্লাই করবে সেই সাবজেক্টের উপরে যাদের সিক্সটি পারসেন্ট তার উপরে নম্বর থাকবে তারা দশ নম্বর পাবে এবং যারা সিক্সটি থেকে ফিফটি পারসেন্টের মধ্যে থাকবে তারা আট নম্বর পাবে এবং বিলো ফিফটি তারা পাবে ছ নম্বর। টিচিং এক্সপিরিয়েন্সের উপর জোর দেওয়া হয়েছে, যেখানে টিচিং এক্সপিরিয়েন্সের উপর দশ মার্ক অর্থাৎ দশ নম্বর থাকবে এবং ইন্টারভিউয়ের ক্ষেত্রে দশ নম্বর থাকবে ওরাল ইন্টারভিউ এবং ইন্টারভিউয়ের সময় একটি ডেমনস্ট্রেশন দিতে হয়, অর্থাৎ কিভাবে তুমি পড়াবে তার একটা ডেমো ক্লাস, সেই ডেমো ক্লাসের জন্য থাকবে দশ নম্বর। অর্থাৎ ইন্টারভিউয়ে তোমরা দেখতে পাবে যে সেখানে টোটাল কুড়ি নম্বর, দশ নম্বর তোমার ডেমো ক্লাসের জন্য এবং দশ নম্বর ওরাল ইন্টারভিউ কিভাবে তুমি দেবে তার উপরে সেটা নির্ণয় হবে। টোটাল এই একশো নম্বর মার্কের এক্সাম, তার বেসিসেই প্যানেল তৈরি হবে।
ইলেভেন টুয়েলভের ক্ষেত্রেও সিলেকশন মেথড সেম। ইলেভেন টুয়েলভে ওএমআর বেসড এক্সাম ষাট নম্বরের হবে, একাডেমিক কোয়ালিফিকেশন দশ নম্বরের, সেক্ষেত্রে সিক্সটি পার্সেন্টের অ্যাবাভ হলে দশ নম্বর পাবে, সিক্সটি থেকে ফিফটি পার্সেন্টের মধ্যে হলে আট নম্বর পাবে, ফিফটি পার্সেন্টের নিচে হলে ছ নম্বর পাবে। এক্ষেত্রেও টিচিং এক্সপিরিয়েন্স থাকছে, অর্থাৎ দশ নম্বরের টিচিং এক্সপিরিয়েন্স এবং ওরাল ইন্টারভিউ থাকছে দশ নম্বর, ডেমনস্ট্রেশন থাকছে দশ নম্বর, অর্থাৎ ইন্টারভিউ এক্ষেত্রে টোটাল কুড়ি নম্বর। এই হলো একশো নম্বরের নাম্বারের যে ডিস্ট্রিবিউশন এবং এর ভিত্তিতেই সিলেকশন হবে। এরপর দেখব সিলেবাস। নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের জন্য দুটি আলাদা সিলেবাস রয়েছে। কমিশনের ওয়েবসাইট থেকে সিলেবাস ডাউনলোড করে নিতে পারো, অথবা এই এই চ্যানেলের টেলিগ্রামে সিলেবাস দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো।
সবার প্রথমে নাইন টেনের সিলেবাসটা সম্পর্কে বলবো, তারপরে যখন ইলেভেন টুয়েলভের সিলেবাসটা বলবো তখন তোমাদের দেখিয়ে দেবো যে নাইন টেনের থেকে ইলেভেন টুয়েলভের কোন অংশগুলো তোমাদেরকে বেশি পড়তে হবে।
নাইন টেনের সিলেবাসের জন্য যে প্রথম ইউনিটটি রয়েছে, এই প্রথম ইউনিটটিতে রয়েছে প্রাচীন ভারত সম্পর্কে। এই সিলেবাসের প্রথম টপিক সিন্ধু সভ্যতা।
এবং এরপরে তোমাদেরকে যে টপিকগুলো পড়তে হবে সেগুলি হলো বৈদিক সভ্যতা, ষোড়শ মহাজনপদ, বৌদ্ধ ধর্ম এবং জৈন ধর্ম, মৌর্য সাম্রাজ্যের উত্থান এবং পতন, সেই সঙ্গে মৌর্য শাসক অশোকের ধম্ম এবং তার পরবর্তী রাজবংশ গুপ্ত এবং বাংলার পাল এবং সেনদের সম্পর্কে পড়তে হবে। প্রথম ইউনিটটি প্রাচীন
ভারতের ওপর টপিক রয়েছে। এরপর দেখব দ্বিতীয় ইউনিট। এই দ্বিতীয় ইউনিট হলো মধ্যযুগের ভারত, অর্থাৎ সুলতানি শাসন পর্বের সূচনা এবং তারপরের পর্যায়ক্রমিক যে রাজবংশগুলি রয়েছে সেগুলো পড়তে হবে। যেমন দেখো দাস বংশ, তারপরে খলজি বংশ, তুগলক বংশ এবং দিল্লি সুলতানি পর্বের যে প্রশাসনিক কাঠামো অর্থাৎ অ্যাডমিনিস্ট্রেটিভ স্ট্রাকচার, এই বিষয়টি পড়তে হবে এবং বিজয়নগর
সাম্রাজ্যকে পড়তে হবে।
সিলেবাসের তৃতীয় ইউনিটে রয়েছে মুঘল সাম্রাজ্যের উত্থান সম্পর্কে, অর্থাৎ বাবর কিভাবে ভারতে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠা করলেন, সেই সঙ্গে বাবরের পরবর্তী যে সমস্ত শাসক ছিলেন যেমন হুমায়ুন, শেরশাহ এবং আকবর সম্পর্কে। আকবরের রাজ্য বিস্তার এই বিষয়টির ওপর জোর দিয়ে পড়তে হবে। ইউনিট ফোর, সেখানেও রয়েছে মুঘল যুগের ওপর বিভিন্ন টপিক, যেমন দেখো জাহাঙ্গীর এবং শাহজাহান, তার সঙ্গে ঔরঙ্গজেবের যে সাম্রাজ্য বিস্তার নীতি এবং মারাঠাদের সঙ্গে তার দ্বন্দ্ব, এই বিষয়টি পড়তে হবে, অর্থাৎ শিবাজির সঙ্গে মুঘলদের সম্পর্ক এবং ঔরঙ্গজেবের পরবর্তী সময়ে মুঘল রাজবংশের যে ক্রমিক অবক্ষয়, এই বিষয়টি পড়তে হবে। ইউনিট ফাইভ থেকে শুরু হয়ে যাচ্ছে আধুনিক ভারত। আধুনিক ভারতের প্রথম টপিক পলাশির যুদ্ধ ও বক্সারের যুদ্ধ। বাংলায় কিভাবে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন প্রতিষ্ঠিত হয়েছিল এই বিষয়টি পড়তে হবে এবং সেই সঙ্গে দেওয়ানি লাভ এবং দ্বৈত শাসন এই বিষয়টি এই প্রসঙ্গে চলে আসবে। মারাঠা এবং মহীশূর সাম্রাজ্যের উপর ইস্ট ইন্ডিয়া কোম্পানির আধিপত্য প্রতিষ্ঠা, তার সঙ্গে পড়তে হবে অধীনতামূলক মিত্রতা নীতি এবং ডালহাউসির সত্ত্ববিলোপ নীতি এই প্রসঙ্গে এবং পাঞ্জাবের দখল এই বিষয়টি। নেক্সট দেখব ইউনিট সিক্স। ইউনিট সিক্সে রয়েছে ব্রিটিশ ভারতের বিভিন্ন ধরনের আন্দোলন, যেমন দেখো ওয়াহাবি আন্দোলন, ফরাজি আন্দোলন, সাঁওতাল বিদ্রোহ, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের যে সিপাহী বিদ্রোহ, এবং পরবর্তীতে পড়তে হবে ওয়েস্টার্ন এডুকেশন অর্থাৎ পাশ্চাত্য শিক্ষার সূচনা এবং বিভিন্ন সমাজ সংস্কার এর বিষয়টি এবং প্রসঙ্গক্রমে রাজা রামমোহন রায়, ইয়ং বেঙ্গল অর্থাৎ ডিরোজিও এবং বিদ্যাসাগর এই বিষয়টির ওপর জোর দিয়ে পড়তে হবে। Early stage of Indian nationalism অর্থাৎ জাতীয়তাবাদের যে সূচনা এবং এই পর্বে বিভিন্ন যে সভা সমিতিগুলির প্রতিষ্ঠা অর্থাৎ কংগ্রেসের উত্থানের পর্বে যে সভা সমিতিগুলির প্রতিষ্ঠা সেগুলো পড়তে হবে এবং কংগ্রেসের উত্থান।
কংগ্রেসের প্রথম পর্বের যে বৈশিষ্ট্য বা প্রকৃতি অর্থাৎ আন্দোলনের যে নীতি সেই বিষয়টি পড়তে হবে। ইউনিট সিক্সের মধ্যে এই বিষয়গুলি অন্তর্ভুক্ত। এরপর দেখব ইউনিট সেভেন। ইউনিট সেভেনে রয়েছে ভারতের রাজনীতিতে যে চরমপন্থার উদ্ভব এই বিষয়টি এবং স্বদেশী আন্দোলন অর্থাৎ বঙ্গভঙ্গ এবং স্বদেশী আন্দোলন, গান্ধীজি এবং ভারতের যে জাতীয় আন্দোলনগুলি সে
সম্পর্কে পড়তে হবে, যেমন অসহযোগ আন্দোলন, আইন অমান্য আন্দোলন, ভারত ছাড়ো আন্দোলন, মুসলিম লীগ এবং পাকিস্তানের যে আন্দোলন সেই বিষয়টি পড়তে হবে। এবং সর্বশেষে অর্থাৎ মডার্ন ইন্ডিয়ার শেষ পর্বে যেখানে ভারত বিভাজন এবং ভারতের স্বাধীনতা লাভ, অর্থাৎ এই পর্বে যে বিভিন্ন ধরনের পরিকল্পনাগুলি রয়েছে, ওয়াভেল পরিকল্পনা, মাউন্টব্যাটেন পরিকল্পনা, মন্ত্রী মিশন, এই বিষয়গুলি পড়তে হবে। ইউনিট সেভেন থেকে সরি ইউনিট এইট থেকে শুরু হচ্ছে আধুনিক ইউরোপ। আধুনিক ইউরোপের ওপর প্রথম টপিক ফরাসি বিপ্লব, সন্ত্রাসের রাজত্ব, রোবসপিয়ার যিনি সন্ত্রাসের রাজত্বের প্রধান ছিলেন সেই সম্পর্কে পড়তে হবে। নেপোলিয়ন বোনাপার্ট, নেপোলিয়নের যে সংস্কার নীতি এবং ইউরোপ জুড়ে তার যে সাম্রাজ্যের পরিধির বিস্তার সে সম্পর্কে পড়তে হবে এবং নেপোলিয়ন সাম্রাজ্যের যে পতন এই বিষয়টি পড়তে হবে ইউনিট এইটের মধ্যে। ইউনিট নাইনে রয়েছে ভিয়েনা সম্মেলন, মেটারনিক যে তন্ত্র ছিল সেই বিষয়টি, তার সাথে পড়তে হবে আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দের যে জুলাই বিপ্লব এবং ফেব্রুয়ারি বিপ্লব এই বিষয়টি পড়তে হবে এবং জার্মানি এবং ইতালির ঐক্য আন্দোলন পড়তে হবে। ইউনিট টেনে রয়েছে উপনিবেশবাদ এবং আফ্রিকার উপরে বিভিন্ন ঔপনিবেশিক রাষ্ট্রগুলির যে দখলদারি সেই বিষয়টি পড়তে হবে এবং প্রথম বিশ্বযুদ্ধের প্রাথমিক পর্বে যে দুটি রাষ্ট্র শিবির গঠন হয়েছিল সেই বিষয়টিকে পড়তে হবে এবং প্রথম বিশ্বযুদ্ধ প্রথম বিশ্বযুদ্ধের পরবর্তী সময়ে যে শান্তি চুক্তি অর্থাৎ জাতিসংঘের প্রতিষ্ঠা এই বিষয়টি পড়তে হবে। এই ছিল ক্লাস নাইন টেনের ওভারঅল একটি সিলেবাস এবং সিলেবাসের যে বিভিন্ন টপিক সেগুলো তোমাদের বললাম আমি।
এরপর দেখব ইলেভেন টুয়েলভের সিলেবাস। ইলেভেন টুয়েলভের সিলেবাসে যে অংশগুলি নাইন টেনের সিলেবাসের থেকে এক্সট্রা সেই বিষয়গুলি এখানে হাইলাইট করা আছে এবং এই অংশগুলোই নাইন টেনের সিলেবাসের থেকে
বেশি, এগুলোই তোমাদের প্রস্তুতি নিতে হবে। যেমন দেখো, ইউনিট টুতে খলজি রেভলিউশন অর্থাৎ খলজি বিপ্লব, দিল্লি সালতানাতের শাসন ব্যবস্থা বা অ্যাডমিনিস্ট্রেটিভ স্ট্রাকচার আমরা নাইন টেনে দেখেছি, কিন্তু তার সাথে প্রভিন্সিয়াল গভর্নমেন্ট অর্থাৎ যে আঞ্চলিক যে প্রশাসনিক কাঠামো ছিল সেই বিষয়টি ইলেভেন টুয়েলভের মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে। তারপরে যেটা পড়তে হবে the problem of theocracy,
অর্থাৎ সুলতানি রাষ্ট্র পরিকাঠামোয় ধর্মতত্ত্বের যে বিভিন্ন দিক এবং সমস্যা সেই বিষয়টি অন্তর্ভুক্ত। ইউনিট থ্রিতে মনসবদারি ব্যবস্থা এবং ধর্মনীতি অর্থাৎ মুঘল যুগে বা মুঘল শাসকদের ধর্মনীতি এই বিষয়টি অন্তর্ভুক্ত, যেটি নাইন টেনের থেকে বেশি পড়তে হবে। ইউনিট ফোরে যে অংশগুলো পড়তে হবে সেটা হলো যে মারাঠাদের যে স্বরাজ্য, সেই স্বরাজ্য সে সম্পর্কে পড়তে হবে এবং মুঘল সাম্রাজ্যের অন্তিম পর্বে যে সমস্ত আঞ্চলিক রাজ্যগুলির উত্থান হয়েছিল তাদের সম্পর্কে বিস্তারিত পড়তে হবে। যেমন বাংলা অর্থাৎ বাংলায় যে নবাবী শাসনের প্রতিষ্ঠা এই বিষয়টি, অযোধ্যা হায়দ্রাবাদ রাজ্যের উদ্ভব এই বিষয়টি পড়তে হবে। ইউনিট ফাইভটি সেটি অনেকটা ক্লাস নাইন টেনের যে সিলেবাস সেই সিলেবাসের মতোই রয়েছে, তবে এখানে যে বিষয়গুলি অন্তর্ভুক্ত সেগুলি হলো
ঔপনিবেশিক অর্থনীতি, রাজস্ব ব্যবস্থা, সম্পদের যে বহির্গমন, অবশিল্পায়ন এবং ভারতে যে ক্ষুদ্র পরিসরে
যে আধুনিক শিল্প কারখানা গড়ে উঠেছিল সে সম্পর্কে। ইউনিট সিক্সে যে অংশটি এক্সট্রা সেটি হলো পাইক বিদ্রোহ, চুয়ার বিদ্রোহ, পলিগার বিদ্রোহ এবং সেই সঙ্গে আঠারোশো সাতান্ন সিপাহী বিদ্রোহের যে প্রকৃতি এই বিষয়টি
অন্তর্ভুক্ত হয়েছে এক্সট্রা হিসেবে।
ইউনিট সেভেনে যে অংশটি এক্সট্রা পড়তে হবে সেটি হলো সেপারেট ইলেকটরেট অর্থাৎ পৃথক যে নির্বাচন এবং ব্রিটিশের যে ডিভাইড অ্যান্ড রুল নীতি অর্থাৎ বিভাজন ও শাসন নীতি এই বিষয়টি এক্সট্রা পড়তে হবে। ইউনিট এইটে ফ্রেঞ্চ রেভলিউশনকে সোশ্যাল কন্টেস্ট এর বিষয় এর ভিত্তিতে এক্সট্রা পড়তে হবে। ইউনিট নাইনে এক্সট্রা পড়তে হবে শিল্প বিপ্লব অর্থাৎ ইংল্যান্ড এবং ইউরোপ জুড়ে যে শিল্প বিপ্লব হয়েছিল সেই শিল্প বিপ্লবের প্রসঙ্গটি।
ইউনিট টেনের যে অংশগুলি এক্সট্রা পড়তে হবে সেগুলো একটু দেখে নাও। যেমন ইউরোপিয়ান অর্থাৎ ইউরোপীয় রাষ্ট্রগুলির যে সাম্রাজ্যবাদী নীতি এবং উপনিবেশবাদ, এই উপনিবেশবাদের যে কারণ প্রসঙ্গটা বেশি জোর দিতে হবে যে ইকোনমিক অর্থাৎ অর্থনৈতিক কারণ এই বিষয়টির ওপর। সেই সঙ্গে রুশ বিপ্লব এই বিষয়টি খুব ভালো করে পড়তে হবে। ভাইমার প্রজাতন্ত্র এবং জার্মানিতে যে নাৎসিবাদের উত্থান অর্থাৎ হিটলারের নেতৃত্বে নাৎসিবাদের উত্থান, সেই সঙ্গে ইতালিতে ফ্যাসিবাদের উত্থান এই বিষয়টি। এবং সর্বশেষ যে টপিকটি হলো সেটি হলো দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ সম্পর্কে তোমাদের ডিটেল পড়তে হবে। এই ছিল নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের দুটি সিলেবাসের মধ্যে তুলনা। সেখানে তোমাদের আমি টুয়েলভের সিলেবাসে হাইলাইট অংশগুলো দিয়ে বুঝিয়ে দিলাম যে যারা নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ উভয়ের জন্য প্রস্তুতি নিচ্ছ তাদেরকে ইলেভেন টুয়েলভের জন্য এক্সট্রা কোন টপিকগুলো পড়তে হবে।